IELTS Reading এর ক্ষেত্রে কিওয়ার্ড ফাইন্ড আউট করা মাঝে মাঝে স্টুডেন্টদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় প্যাসেজে যেয়ে কিওয়ার্ড খুঁজে পাচ্ছে না এবং খুব টাফ হয়ে যাচ্ছে। সো আজকে আমরা একটা টেকনিক শিখবো যাতে দুই তিন সেকেন্ডের মধ্যে আপনি আপনার কিওয়ার্ড খুঁজে বের করতে পারেন। So let's check a first প্যাসেজে যে আমরা যেটা করব, প্যাসেজের শুরু থেকে এরকম একটা তিনটা দাগ দিয়ে নিব প্যাসেজের মাঝে মাঝে, রাইট? কি হবে, সাধারণত আমরা এইভাবে এইভাবে কিওয়ার্ড খুঁজি একদম শুরু থেকে শুরু করে প্যাসেজ পর্যন্ত। সো কোশ্চেনে আসলে ওয়ার্ড খুঁজে পাইতে চোখের মধ্যে ধাঁধা লেগে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। এরকম একটা দাগ দিলে আপনার কিওয়ার্ড পাইতে সহজ হলো। এই যে দুই ওয়ার্ড তিন ওয়ার্ড, এটুকু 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 কিওয়ার্ড সার্চ করবো, আবার এরকম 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 দেখবো প্রত্যেকটা প্যাসেজে, তাহলে আপনার জন্য সহজ হলো। সেমভাবে এরকম পরের প্যাসেজেও আবার একটা দাগ দিয়ে নিব, তাহলে আপনার জন্য কিওয়ার্ড পাইতে সহজ হয়ে গেল। অনেকে কিওয়ার্ড বোঝেন না। কিওয়ার্ড হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার কোশ্চেনের মধ্যে একটা ওয়ার্ড, যেরকম অক্সিটন একটা শব্দ, তারপরে দেখেন showing, benefit, adjective, adverb, noun, number, এমন একটা জিনিস যেটা আপনি কোশ্চেনে এবং প্যাসেজে একই রকম আছে। এই সাধারণত কিওয়ার্ড আপনার আনসারের লোকেশন খুঁজে পাইতে সাহায্য করে। সো জাস্ট এরকম করে দাগ দিয়ে নেবেন, তাহলে আপনি খুব ফাস্ট আপনি কোশ্চেনের আনসারের লোকেশন খুঁজে পাবেন। Thank you.